নমস্কার বন্ধুরা, mally kitchen-এ তোমাদের স্বাগতম। কাল বানিয়েছিলাম সুজির পরোটা, মেয়ে খেয়ে বলে দুর্দান্ত হয়েছে। আজ সকালে মেয়ে আবারও বলছে সুজি দিয়ে কিছু একটা বানিয়ে দাও। তো কী বানাবো? তো বানিয়ে ফেললাম সুজির পিৎজা। তো এখানে আমি এক বাটি সুজি নিয়েছি ও এক বাটির একটু কম টক দই নিয়েছি আর এক বাটি জল নিয়েছি। সামান্য একটু চিনি দিয়ে মিক্সিং জারে পেস্ট করে নেব। তো দেখতেই পাচ্ছ পেস্টটা হয়ে গেছে। তো এই গরমে টক দই খাওয়া শরীরের পক্ষে খুবই উপকারী। তো এখানে আমি সেই পেস্টটি ঢেলে দিলাম একটি বাটিতে। এবার আমি ভালো করে মিক্সড করে নেব। সামান্য একটু জিরে দিয়ে দেব। জিরে দিয়েও ভালো করে মাখিয়ে নেব। এখানে দিলাম একটু বেকিং সোডা। তো এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার সামান্য লবণ দিয়ে দেব, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি এখানে দেব সামান্য সাদা তেল। সামান্য সাদা তেল দিয়ে আবারও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি একটি থালা নিয়েছি, থালার ওপরে সাদা তেল দিয়ে আগেই মাখিয়ে রেখেছিলাম। এবার আমি সেই ব্যাটারটি থালার উপরে ঢেলে দিলাম। ভালো করে এদিক ওদিক ঝাঁকিয়ে নিতে হবে যাতে ভেতরে কোনো হাওয়া না থাকে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি ভালো করে থালাটি ঝাঁকিয়ে নিচ্ছি যাতে ভেতরে কোনো হাওয়া না থাকে। যেহেতু আমি এটি আমার মেয়ের জন্য বানাচ্ছি সেজন্য আমি এর ওপরে শুধু কারি পাতা দিয়ে দিলাম। আপনারা চাইলে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারেন। এই খাবারটি বড়, ছোট ও বয়স্ক সবাই খেতে পারবে, স্বাস্থ্যের পক্ষেও খুবই উপকারী। এবার এটি আমি একটি কড়ার ওপরে স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য ঢেকেও দিলাম। তো দেখতেই পাচ্ছেন এটি আমার কত সুন্দর তৈরি হয়ে গেছে। এবার আমি এটি নামিয়ে নিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটি পুরো কেকের মতো দেখতে হয়েছে। এবার আমি পিৎজা সাইজে করে এটি কেটে নেব। মেয়ে দেখে বলছে আমি আর দোকানে যাব না পিৎজা খাওয়ার জন্য, তুমি আমাকে বাড়িতে এভাবেই বানিয়ে দেবে। তো এটি বানাতে আমার 5 মিনিটও সময় লাগেনি। তো বন্ধুরা তোমরা বাড়িতে এটি নির্দ্বিধায় বানিয়ে খেতে পারো।
এখানে আমি সামান্য একটু সস দিয়ে পরিবেশন করলাম। তো দেখতেই পাচ্ছ কতটা নরম ও সফট হয়েছে। এটি আমার mally kitchen. এই চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দেবে ও লাইক কমেন্ট শেয়ার করে দেবে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। ধন্যবাদ।